আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ANHA'S VLOG M এর আজকের আয়োজনে সবাইকে স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি একটি ডিম এবং 1 কাপ আটা দিয়ে তৈরি করব মজাদার এই কুকি, যা খুব অল্প সময়ে তৈরি করা যায়। তো আমি একটি মিক্সিং বোলে একটা ডিম নিয়ে নিচ্ছি। তো তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। এখন ডিম, চিনি আর লবণ একটি হ্যান্ড উইচের সাহায্যে ভালো করে বিট করে নিচ্ছি। চিনি গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে বিট করে নিতে হবে। এই হ্যান্ড উইক্স বা ইলেকট্রিক বিটার যদি না থাকে সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়েও ভালো করে বিট করে নেওয়া যাবে। এখন আমি আটা অ্যাড করে দেব। আমি 1 কাপ পরিমাণ আটা দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো জিরা। কালো জিরাটা দেওয়ার চেষ্টা করবেন, কালো জিরাটা দিলে এই কুকিগুলোতে দারুণ একটা স্মেল আসে। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন হাত দিয়ে আমি ভালো করে ডোটা তৈরি করে নিচ্ছি। আমি শক্ত একটা ডো তৈরি করে নিব, ডোটা খুব সফট হবে না। আর আপনারা যদি আটার পরিমাপটা বুঝতে না পারেন সেক্ষেত্রে অল্প অল্প আটা অ্যাড করে ডোটা তৈরি করে নেবেন। তো আমি ডোটা তৈরি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা কিন্তু অনেকটাই শক্ত। এখন আমি ডোটা দিয়ে মোটা করে একটি রুটি বানিয়ে নিচ্ছি। পাতলা করে বেললে কুকিগুলো ভালো হবে না, ঠিকঠাকভাবে ফুলবে না, সেজন্য মোটা করে একটি রুটি বানিয়ে নিতে হবে। আমি কিছুটা আটা ছড়াই তারপরে রুটিটা বেলে নিচ্ছি। খুব অল্প সময়ে এই কুকিগুলা ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি মোটা একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি কুকি কাটারের সাহায্যে আমি সবগুলা কুকি কেটে নিব। কুকি কাটার যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে রুটিটা বরফি আকৃতি করেও কেটে নিতে পারবেন। আবার ইচ্ছে করলে গ্লাস দিয়ে কেটে ভিতরে কিছুটা ডিজাইন করে দিতে পারেন। ডিজাইন করতে চাইলে একদম ভালো করে খোদাই করে করতে হবে, না হয় কুকিগুলো যখন ফুলে যাবে তখন ডিজাইনটা আর বোঝা যাবে না। তো আমি এইভাবেই সবগুলা কুকি কেটে নিব। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো এইভাবে আমি সবগুলা কুকি কেটে নিয়েছি আর বাকি অংশটা দিয়ে আমি আবারও রুটি বেলে কুকি তৈরি করে নিব।
এখন কুকিগুলোর মাঝখানে আমি চেরি দিয়ে দিচ্ছি। চেরিটা চাক চাক করে কেটে নিয়েছি গোল গোল করে। আপনারা চেরির পরিবর্তে কিশমিশ দিতে পারবেন বা বাদামও ছোট ছোট করে কেটে দিয়ে দিতে পারবেন মাঝখানে, আবার না দিলেও সমস্যা নাই, তবে চেরি দিলেই বেশি সুন্দর লাগে। তো এখন আমি কুকিগুলো ভেজে নিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি। এখন আমি চুলার হিট মিডিয়ামে রেখে কুকিগুলো ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই কুকিগুলা একদিন তৈরি করে 15-20 দিন রুম টেম্পারেচারে রাখলেও নষ্ট হবে না ইনশাল্লাহ। যে কোনো এয়ারটাইট বক্সে ঢুকায়ে বক্সের ঢাকনাটা ভালো করে লাগিয়ে রাখতে হবে, যেন বাতাস না ঢুকতে পারে। তো আমার কুকিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর কুকিগুলো ভাজার সময় চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর উপরটা ক্রিস্পি হবে না। মিডিয়াম হিটে ভাজলে আস্তে আস্তে উপরের দিকটা সুন্দরভাবে ক্রিস্পি হবে। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার মজাদার কুকি। এই কুকিগুলা গরম অবস্থায় একদম ক্রিস্পি হবে না, যখন আস্তে আস্তে ঠান্ডা হবে তখন কুকিগুলা ক্রিস্পি হতে থাকবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তীতে আমার চ্যানেলের সাথেই থাকবেন সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।